ফালতু বেটি ছোড়া, আমি একটা এত বড় পুরনো আমি পাড়ি বিছাবো, মাইয়ারা পাড়ি বিছাবো,
এই কিসের ফালতু? ও পানি এই কোটি কিটা ঘুতাছি, এই তুই পানি বিছাবো।
মাইয়ারা বিছাও।
এই এই মুখ দাঁড়া, এই মুখ দাঁড়া, এই মুখ দে। এই শুন,
কিটা পাড়ি বিছাবি?
এই তুই কি মনে করছিস এই পার্টি ব্যবসার পার্টি নয়, এই পার্টি হলো বিয়ের পার্টি।
হ্যাঁ, বরযাত্রী বরযাত্রী আইলো বাড়ি সাংরা চড়ের দৌড়া দৌড়ি। এই ফোন করো। এই কইনা আচ্ছা কইনা
ওরে কোনা না কোনা বড় আছে কোনা আনো কোনা আনো আমার রাস্তা কি বল?
হ্যাঁ বড় কইনা আনো।
ওই দিদি,
আমার মতে এটাই বল, আরে বরের সাথে আছে
ইটাই বল। এ খামার আর হুলা কুত্তা বান্দর।
এরে পেটটানি মুগি মাইয়া।
কে?
ওই
এই বেটা ভাঙিবে বেটি।
ওই ওগুলো ভাঙবে না, চিরবে।
এই শুনো, তুমি তো বিয়ে বাড়ি আসছো, তুমি বরের কে?
আসো।
আমি পাত্রটার উপর।
ওই বড় বাবু বে।
নমস্কার।
ওই শুনদি, ওই ছাকরা এনে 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 বটাইছি বেহা কবা তুই আইছি কেনে?
হ্যাঁ ভুগিনি। হ্যাঁ এনে আমি কেন আছি জানো?
কেন?
হাবা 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 পাত্র আছে পাত্রী, তার আমি আছি ঠুমার চারটা হাবা।
ওই তুই এই ওই নামদি, ওই পোকাপাড়া গোলামের বেটা গোলামের বাঙ্গুর নল খোয়া নল খোয়া ঝোল খোয়া ঝোল খোয়া।
হ্যাঁ
ওই তাতে কি কছ কদি গান শেষত খিলাবে বলে কুমুরার ঠুমা, তুই চেঙ্গরা খাবাইছিস আমার কোটিটা চুমা।
হ্যাঁ
ওই খাবো
মুই করি তোমার চুমা খাও। ওই তারা কি কছু?
কি
মুই তো না জানো মাইকে তোমার খাচেন গুল, তোমার মতো কুড়িরা দেখো তোলা করে চুল।
ওই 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 তো বেটা কোন নাম্বার চুল আছে না আছে বেটা উলা দিকে বেড়াতে।
বেটা পাতলা মুখ কোনে কেস লারে ঝুলে বইয়ে
এই ছেলে উলতারি বলে, ওরে তেঁতুল গাছে তেঁতুল ধরে চিরাই ছেলের পাত, আজে বাজে কথা বলে বেটা উঠাই মারিম না।
পাত।
কি
ওই তারা কি কছু?
কি বলে?
ভাই রাস্তা দিয়ে যাচ্ছে ভ্যানের লাগাইছে টিউ, তোদের মতো মেয়েগুলো আমাকে বলে I love you.
পিউ
ওই শুনদি, তাদের বলদি তাদের একটা খালা কহ কি
I love you বেটা।
হ্যাঁ কি কদি?
কহদি খালা কত মানার পাত আজ যে বাজে কথা বলে দাঁত করে দিন না।
হ্যাঁ মোক না দিব। ওই তারা কি কয়েছে ভাই? নয়া মাটির আলুর আমার অল্প সিজা, তোমার মতো চার পাঁচটা জায়গায় মোর কোটি কোটি ঘুরে
শুনদি তাদের কহে ছাগল বান্ধু গরু বান্ধু হর বান্ধু বল, তোর মতো দশটা চাকরা মরে কোটি খানের তল।
বলো। ওই তারা কি কয়েছু? হাট কেন বাজার কেন কিনে আনিল ধোবরা, তোমার মতো মাইয়া না পিছনে বেড়া ভন্দা ভন্দা বড়া।
ওরে রাস্তা দিয়ে যাওয়ার ছেলে মুখে কেন হাসি?
হাসি।
ওরে রাস্তা দিয়ে যাওয়ার ছেলে মুখে কেন হাসি?
হ্যাঁ
তোদের মতন ছেলেগুলা কুত্তা বলে ডাকি।
আয় আয় আয়
হামা কুত্তা।
তোমার কুত্তা কি বলে?
ওই তারা কি কয়েছু? দাদা বাজাচ্ছে ঢোল হাতল লাগাইছে কাঠি, দাদা বাজাইছে দাদা বাজাইছে ঢোল হাতল লাগাইছে কাঠি, তোমার মতো বড় জলা গুলা আছে পাঠি।
ওই গোলামের বেটা গোলাম তাদের কত কদি কালা কুচু ধলা কুচু বলে কুটি
ও পাঠিনি দেখে পাঠা।
হ্যাঁ
কালা কচু ধলা কচু বলে কুটিয়া থ, তোমার বটটার মুখটা চিরিত চিরিত করে মুতে দাও।
হ্যাঁ,
ওটা তো আর বেশি ভালো, ওটা তো আর চান্স আছে।
ওই তারা কি করেছু? দাদা বাজাছে কে চিও জোরে চিবে সেরি, তোমার মতো মাইয়া কান্না মুতে তো চিরি চিরি।
আয় শুন, আয় ও বাড়িকার বক,
তুই কত দেখেছি বাবু।
হ্যাঁ হ্যাঁ,
ও বাড়িকার বক, আয় ইটিকার মাইয়ালা মুতে দিলে তুই হবো চকচক
চকচক শুধু নাই হবে, হাতা পাড়ার সেলানের কাজ করবে।
তো ক্রিম বলিবা নাগবে নি।
যাক, অনেক শুনে আসছি।
এই ছেলে, এক কিসের খুলাইছি।
একটা কাজ করো, চেয়ারের ব্যবস্থা করো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
ওই শুনদি, মোর একটা বেদের কথা আছে।
হ্যাঁ, বেদের কথা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বেহাবাড়ি না গেলে কথাটা কবাই হবে। কদি আবো, এই ভালো করে ক আবো,
আবো আবো
এই ভালো করে ক আবো।
আবো,
ইটা বুড়ির মুখ খান খাবো।
এটা হচ্ছে আমার বেদের বেদের।
বেদের কথা। জায়গা একটা কাজ করো। এই কাকি, একটা কাজ করো।
ওই আজি ছিমার গাছটা ফুল ফুটিছে, কই মাছে দুধুরি মরি হায় রে। ওরে ছিমার গাছটা ফুল ফুটিছে, কই মাছে দুধুরি মরি হায়। ওরে হায় রে পিরতি মজা খাইছে গাবুতালে। ওরে হায় রে পিরতি মজা খাইছে গাবুতালে।
আজি চাম্পলার রমর গেলাম মাস্টার সবাই, আরে চাম্পলার রমর গেলাম মাস্টার সবাই।
দিলু।
ওই আজি হাত কি বলো রে? চম্পলার মা মোরত মাস্টার সবাই হাততে যদি একটা কলম নেই কলেজ পড়ে পারবে।
ওই শুনদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাউ মো মোবাইল করে এই মুহূর্তে তোমার তো আবার লোকাল বেড়াচ্ছে না, চল যাচ্ছে।
হ্যাঁ, ন নগেন পালাছে।
আরে লগ্ন বিয়ের লগ্ন
চান্দা চপর মাছ খোলতে নাই, আমার মতো বেহুলাটা কপাল খোলতে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এ কি ওইলা কাম করে বেড়ায় নাকি?
বাগে তাই জানে দে।
ওইলা কাম করে বেড়ায় সমুদ্র তো ভালো দিবা।
যাই একটা কাজ করো।
ওই শুনদি, চান্দা চপর আমাদের থুক থুক কাটা, বেহুলার তো ভাত খাবার এখন মতো কপাল খানা ফাটা।
হ্যাঁ, কাটা যেরকম দাবুয়া মাইয়া দাবুয়া কথা
গোলামের বড়, এই পাটি মিঠা,
ফালতু বেড়ি ছড়া।
এই কিসের ফালতু?
আমি একটা এত বড় পুরনো আমি পেট বিছাবো, মাইয়ারা বাড়ি বিছাবো,
ও পাটি মিঠাবো, এই কোটি কিটা গুতাছি, এই তুই পাটি মিঠাবো।
মাইয়ারা বিছাও।
এই দরস তো, এই এই মুখ দাঁড়া, এই মুখ দাঁড়া, এই মুখ দে। এই শুন,
কিটা বাড়ি যাবে?
এই তুই কি মনে করছিস এই পার্টি ব্যবসার পার্টি নয়, এই পার্টি হলো বিয়ের পার্টি।
হ্যাঁ
এই তোর বোঝাতে মুল্লা।
হ্যাঁ, বরযাত্রী বরযাত্রী লাগো না।
মুভি হতে
একটা কাজ করো, যাও
ভাই, একটু গোলমাল করে তুলে দিলাম ভাই।
আর সেই জন্য তুমি পানি বিছাও।
যাও।
বাড়ি যাও।